আসসালামু আলাইকুম বন্ধুরা, বার্ষিক পরীক্ষার রেজাল্ট কীভাবে অনলাইনে দেখবে এই নিয়ে আজকের এই ভিডিওটি। সর্বপ্রথমে তোমাদেরকে এই যে উপরে যে দেখতে পাচ্ছ এই লিঙ্কে সরাসরি চলে যেতে হবে। এখানে গেলে তোমরা দেখতে পাবে সর্বপ্রথম যেটি আসবে বিদ্যালয়ের অভ্যন্তরীণ পরীক্ষার ফলাফল কীভাবে দেখতে হবে, সেই যে ওয়েবসাইটটা আছে সেটাতে সর্বপ্রথমে চলে যেতে হবে। এরপর তোমাদের কাজ হলো এই ওয়েবসাইটটার তোমরা প্রবেশ করবে। প্রবেশ করার পর উপরে দেখতে পাবে যে বিদ্যালয়ের অভ্যন্তরীণ পরীক্ষার ফলাফল লেখা আছে। এটার পরে দেখতে পাবে সার্চ রেজাল্ট, তার নিচেই আসে ডিভিশন। এখানে মূলত আমি তোমাদেরকে একটি ডেমো দেখাবো, অর্থাৎ কীভাবে বের করতে হয়। আমি এখানে প্রতিটা ধাপে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়াও সকল প্রকার আপডেট তো তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়েই থাকো, সুতরাং যদি আর কোনো আপডেট মিস না করতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো সর্বপ্রথমে ডিভিশন সিলেক্ট করলে এরপর তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আমার বিশ্বাস যেগুলো তোমরা পারবে। এবং সেশন মানে কোন সাল, এখন এটি 2025 সাল লিখতে হবে। এরপর তোমাদেরকে যেটা করতে হবে যে সিলেক্ট এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের যে এক্সামিনেশনটা রয়েছে সেটা তোমাদের কিন্তু লিখতে হবে। annual examination হলে অ্যানুয়াল, যেহেতু annual examination মানে বার্ষিক পরীক্ষা, আর হাফ ইয়ারলি হলে হাফ ইয়ারলি। দেন তোমাদের সিলেক্ট ক্লাস করতে হবে। এখানে সিলেক্ট ক্লাস বলতে তুমি যে ক্লাসে রয়েছো সেই ক্লাস এখানে রয়েছে, সেই ক্লাসটা সিলেক্ট করবে। দেন সিলেক্ট শিফট, অর্থাৎ ওখানে ডেই থাকবে সেই ডেই সিলেক্ট করতে হবে। এরপর সিলেক্ট সেকশন সিলেক্ট করতে হবে, তুমি যে শাখায় রয়েছো সেই শাখা। এরপর নিজের রোল নাম্বার লিখতে হবে। এই রোল নাম্বার লেখাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ রোল নাম্বারের ক্ষেত্রে যদি তোমার 101 হয়ে থাকে তাহলে কিন্তু হবে না। এ শাখা হলে সবসময় 1 থেকে শুরু হয়, বি শাখা হলে 101 থেকে শুরু হয়। তাছাড়া তোমাদের স্কুলে যেভাবে আছে সেভাবে করতে হবে। দেন সর্বশেষে সিলেক্ট গ্রুপ, এখানে বিজনেস স্টাডিজ, হিউম্যানিটিস এবং সায়েন্স রয়েছে। এবং সবার শেষে তোমরা কিন্তু রেজাল্টটা দিয়ে ইনপুটে চাপ দিলেই তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। এই দেখো সিলেক্ট সার্চ রেজাল্ট দিলেই রেজাল্টটা চলে এসেছে। তো এভাবে তোমরা চাইলে ডাউনলোড প্রোগ্রেসিভ রিপোর্টে গেলে বিস্তারিতভাবে রেজাল্টটা দেখতে পারবে। আমি আর ডাউনলোড করিনি, তো তোমরা চাইলে এটা ফোনে কিংবা যে কোনো ডিভাইসে এটা খুব সহজেই করতে পারো। এবং এরকম সকল ধরনের আপডেট সবার আগে পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আমরা আরও অনেক আপডেট নিয়ে আসতেছি।